আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সৌদি থেকে সৌদি কাট টু কাট ট্রান্সফার করা হয়। প্রথমে আমি কার্ড দিয়ে দিলাম, তারপর আমি ইংলিশ সিলেক্ট করলাম, তারপরে এখানে আমি অ্যাকাউন্ট পিন নাম্বারটা দিয়ে দেব। পিন নাম্বার দেওয়ার পরে কন্টিনিউ, তারপরে ইয়েসে ক্লিক করবেন, তারপরে একটু সময় নেবে। তারপরে আপনার ডিপোজিট, ক্যাশ ডিপোজিটে ক্লিক করবেন। এখানে সরি দেখাইতেছে, এখানে আর হবে না, এখানে ডিপোজিট হবে না, তাই আরেক জায়গায় যাইতে হবে আর কি।
এটাই ডিপোজিট হয় না, এই কারণে আরেক জায়গায় যাইতেছে। যাইতে হবে 10 নাম্বার, এটা হচ্ছে আপনার 17 নাম্বার।
তো চলেন আমরা আরেক জায়গায় যাই। ওইখানে হচ্ছে 10 নম্বর, এটা হচ্ছে 17 নম্বর। এই যে 10 নম্বরে চলে আসলাম। এখানে অনেকগুলো মেশিন আছে। এটা হচ্ছে আপনার বড় অফিস, এখানে সমস্যা হইব না। তো এখানে চলে আসলাম আর কি। কমসে কম আমার 10 মিনিট সময় লাগছে আর কি একটা আইতে। তো কার্ড এন্টার করে দিলাম। এখানে সেম আবার পিন কোডটা দিয়ে দেব। আগে ইংলিশ সিলেক্ট করতে হবে। এখানে কয়েক রকমের ভাষা আছে, বাংলা আছে, ইংলিশ আছে, আরবি আছে। তো আমি ইংলিশটা সিলেক্ট করলাম। তারপরে এখানে আমার পিন নাম্বারটা দিয়ে দেব। পিন নাম্বারটা দেওয়ার পরে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানে আপনার এই যে ক্যাশ ডিপোজিটে ক্লিক করবেন। তো আমি এখন ক্যাশ ডিপোজিটে ক্লিক করলাম। ক্লিক করার পরে একটু সময় নেবে, 1-2 সেকেন্ড 5 সেকেন্ড সময় নেবে। এই যে এখন আমি টাকা এন্টার করব। আমি টাকা দিয়ে দিলাম, রিয়েল দিয়ে দিলাম। রিয়েল দেওয়ার পরে এখানে আপনার শো করবে কত টাকা দিয়েছেন সেটা শো করবে। এখন মেশিনে গনতাছে আর কি। এই যে আমি 1500 টাকা দিয়েছি, তিনটা 500 টাকার নোট দিয়েছি, এটা শো করছে। তো এখন ডিপোজিটে ক্লিক করে দিব। ডিপোজিটে ক্লিক করার পরে এই যে এখানে ট্রান্সফার টু ফ্যামিলি ফ্রেন্ডস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে এখানে 1500 টাকা দেখা দিতেছে। আমি এসে ক্লিক করে দিলাম। এখন একটু সময় নেবে, তারপরে এসে ক্লিক করে দিবেন। এখন আমি এসে ক্লিক করব। তারপরে এখন আপনার এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার মনি ট্রান্সফারে ক্লিক করবেন। এই যে মানি ট্রান্সফার, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে ক্লিক করার পরে এই যে এখানে বলতেছে ইন্টারন্যাশনাল ট্রান্সফার, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে আপনার অ্যাকাউন্ট নাম্বারে ক্লিক করবেন।
অ্যাকাউন্ট নাম্বারে ক্লিক করার পরে যেখানে দেখবেন যদি আপনার সেই নাম্বারটা কাঙ্ক্ষিত নাম্বারটা থেকে থাকে তাহলে আপনি এখান থেকে এখানে ক্লিক করলে হয়ে যাবে। তো আমার এখানে নাম্বার আছে, তো আর আমি এখানে নাম্বার উঠাইলাম না। এই যে অ্যাকাউন্টের এখানে ক্লিক করলে আপনার নাম্বার উঠাইতে পারবেন। তো আমি আমার নাম্বার আছে, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমার অ্যামাউন্ট, আমি অ্যামাউন্ট দিয়ে দিলাম 400 রিয়াল। প্রতি মাসে দিতে হয় আর কি 400 রিয়াল করে সৌদিরে। কন্টিনিউতে ক্লিক করবেন, তারপর ট্রান্সফার টু ফ্যামিলি ও ফ্রেন্ডসে ক্লিক করবেন। তারপরে এখানে আপনার অ্যাকাউন্টের সবসময় একটা ছবি তুলে নেবেন, কোনো সময় রিসিপ্ট বাইরে হয়, আবার কোনো সময় রিসিপ্ট বাইরে হয় না। তারপরে অ্যাকাউন্ট ট্যাব এখানে ক্লিক করবেন,
কি হয়?
হ্যাঁ এখানে অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সাকসেসফুল হয়ে গেছে। এখন যদি কোনো কাজ থাকে তাহলে ইএসএ ক্লিক করবেন, না হয় নোতে ক্লিক করবেন। এখন আমার কাজ আছে, আমি একটু ব্যালেন্সটা চেক করবো। এখানে আমি ইএসএ ক্লিক করব। এখন আমি ব্যালেন্স, ওই যে এখানে ব্যালেন্স দেখা যায়, ব্যালেন্সে ক্লিক করে আমি ব্যালেন্সটা চেক করব। তো এখন ব্যালেন্স কানছে, এখন আমার 100 রিয়াল আছে। এখন আমি নোতে ক্লিক করব। এখন আমি নোতে ক্লিক করলাম, এখন আমি চলে যেতেছি। আর একটা কথা মনে রাখবেন, আপনারা যদি রিসিপ্ট বাইর হয় তাহলে কিন্তু রিসিপ্টটা নিয়ে নেবেন। এই যে দেখেন আমি রিসিপ্টটা নিয়ে নিছি।